পৃথিবীতে যার বাবা নেই সে বুঝে একমাত্র পৃথিবী তার কাছে একদমই অর্ধেকটাই পৃথিবী তার কাছে মনে হয় নেই। তো আমার কাছেও সেম অবস্থা। তো আজ থেকে 3-4 মাস আগে আমার বাবা মারা গেছে, তো সবাই তো জানেন। তো আমাদের একটা নিয়ম আছে যে মেয়ের বাড়িতে বাবা বা মা তারা যদি চলে যান স্বর্গে, তাদের জন্য বাড়ির সবাইকে নিমন্ত্রণ খাওয়াতে হয়, বা আমাদের মধ্যে বলে তিতাবাতের অনুষ্ঠান। তো এটা আমি করতে পারছি না অনেক দিন, এটা ওটা মেয়ের পরীক্ষা সব কিছু মিলিয়ে করতে পারলাম না। তো এই দিনটা একদম ঠিক হলো। এটা হলো আমার মা, জেঠি, হ্যাঁ আমার বোন সবাই এসেছে। তো চলুন সবার সাথে কিভাবে আনন্দ করলাম। হ্যাঁ, এটা আনন্দ বললে ভুল হবে। তো কি করব, বাবা তো চলে গেছে। সবার সাথে সব নিয়ম অনুসরণ করে, প্রকৃতির যে নিয়ম আমরা তো মানতেই হবে। তো কি করা, সবার সাথে হাসি খুশিভাবে কীভাবে দিনটা কাটালাম তিতাবাতের অনুষ্ঠানের দিন, হ্যাঁ সবার সাথে শেয়ার করব। তো শুভ সকাল। আর দিনটা ছিল রবিবার, তো আমিও বাড়িতে চলে গেলাম সেদিন। এ দেখুন আমাদের বাগানের ফুল অনেক সুন্দর। আর এটা হচ্ছে আমার মা, আমার মাকে আগের দিন নিয়ে আসা হয়েছে। বা আমি বলেছিলাম মা একা একা কী করে করব, তুমিও আসো। তো আমাদের বাড়িতে তো সবাই ছিল, সবাই মিলে হাতে হাতে কাজ করলে অনেক তাড়াতাড়ি হবে। আর এটা হচ্ছে আমার বাসুরের ছেলে। আর এদিকে আমার ভাইয়ের বউ, ভাইজি, আমার দিদি সবাই এসে পড়েছে। হ্যাঁ, আর এটা হচ্ছে আমার ভাই। তো আমার একমাত্র ভাই, আমরা দুই বোন। আর এটা আমার বোনের ছেলে, ও কিন্তু একদমই ভিডিওর মধ্যে মুখ দেখাতে চাচ্ছে না। তো যাই হোক, এটা হচ্ছে আমার বোন জামাই, এটা বিচণ্ডের লোক, আপনারা কিন্তু সবাই ছিলেন। আর এটা হচ্ছে আমার জেঠি আর আমার মা আছেন। তো কি বলবো, আজ তো বাবা নেই, মা আছেন। আর এটা আমার বড় যা, উনি রান্নাবান্না সব কিছু করেছে। তো এদিকে আমার হাজব্যান্ড সবাইকে ভাত দেওয়ার জন্য তৈরি হচ্ছে, রেডি করছে। আর এটা হচ্ছে আমার দিদি।
দাদা, আস্তে আস্তে খাও।
তো বন্ধুরা, সব মিলিয়ে কেমন লেগেছে ব্লগটা অবশ্যই জানাবেন। আমাদের বাড়ির সবাইকে দেখে আপনাদের কেমন লেগেছে সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।